ঢাকাই ফিল্ম ইন্ডাস্ট্রির আলোচিত নাম নিপুণ আক্তার। বিশেষ করে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক পদে নির্বাচন করার পর থেকে টক অব the country তিনি। অপু বিশ্বাস, তানজিন তিশা থেকে শুরু করে দিঘি সহ সবিজের অনেক অভিনেত্রীকে ডিবি কার্যালয়ে যেতে দেখা গেছে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুনা রশিদের সঙ্গে সাক্ষাৎ করেন নিপুণ। দুপুর তিনটা নাগাদ ডিবি অফিসে পৌঁছান তিনি। সেখান থেকে বের হন তিনটা পঞ্চাশ মিনিটে। ডিবিতে নিপুনের যাওয়াকে কেন্দ্র করে গণমাধ্যম কর্মীদের মধ্যে কৌতূহলের সৃষ্টি হয়েছে। নায়িকার সঙ্গে তারা কথাও বলতে চান, তবে বের হয়ে নিপুণ জানান ব্যক্তিগত কারণে তিনি সেখানে গেছেন। এটি ছিল সৌজন্য সাক্ষাৎ। এদিকে আসছে উনিশ এপ্রিল বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে হয়তো নির্বাচনে কেউ যেন প্রভাব বিস্তার করতে না পারে, সে কারণেই ডিবি প্রধানের সঙ্গে নিপুণের এই সাক্ষাৎ। এবারের নির্বাচনে সাধারণ সম্পাদক হিসেবে ভোট যুদ্ধে অংশ নেবেন তিনি।